আচ্ছা, সবগুলো টাকাই কি মায়ের গেছে?
সব মাই।
আজকেরও তো মনে হয় বৃষ্টি আসতে পারে। কি শুরু হলো কদিন ধরে, এখন তো বৃষ্টির সিজন না, তাহলে কি ঘটনা কি? দেশে কি পাপ বেরিয়ে গেল না আমি পাপ করলাম কি বুঝতে পারতেছি না। আমি বার হলেই কালে বৃষ্টি। এই এ শুনতে পাচ্ছ? এ ছাতা খান দাও দিন, বৃষ্টি আসতে পারে। একটু পান নিয়ে আসে না কিন্তু সাথে করে। আসো আসো দেখি, এই যে এই যে এই যে মেঘের আলোতে তোমাকে একটু দেখে যাই, একটু একটু পান নিয়ে আসো, পানও খাই যায়। মেঘের আলোতে কিরম লাগে, একটু কম আলোতে আসো দিন, আসো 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 আসো। এ কি পান, এ কনতে পাইছে পান? হ্যাঁ, এ কি পান না কি? এটা কি, এটা কি এই যে পেয়ারা গাছের পাতা না পান তো বুঝতে পারতেছি না। এইটুক পান হয় নাকি? এ কনতে আনিস? আর এই সুপরি কি, এই ছাতা পরা সুপরি, এই যে এই যে ফাঙ্গাস পড়িছে, একটু ভালো করে ধুতি পারো না। তোমার চেহারা কান তো সুন্দর, কিন্তু আমি তুমি কি কাজ কারে দিয়ে করাইছো? আচ্ছা থাক, এই যাওয়ার সময় এত কিছু এগুলো ভালো লাগে না। পান আর খাবো না নে, একটু চা হলি পারে তাও তো খাতি পারবো না। তুমি তুমি আসার পরের থেকে তো আর চাও ঠিক মতো খাতি পারি নে। আল্লাহ কি গজব নাজিল করেছে খালি। থাক গা, তারপরেও তুমি অনেক সুন্দর, তোমাকে একবার দেখে যাই। এখন তো খুব ভাল লাগতেছে, কিন্তু এই যে কালকের রাত্রিরে তোমাকে একটু মলিন লাগিছিল। আচ্ছা তুমি কি এই কোথাও গিয়েছিলে নাকি? এই এই শোনো, আরে শোনো না, আরে কেউ নেই এখানে। তুমি কি কালকেরে ওই এই যে এই ইয়ের মধ্যে, ওই যে বৃষ্টি বা ওই রোদের মধ্যে কোথাও গিয়েছিলে? হুম, বাপের বাড়ি? না না, আচ্ছা বলছে যাওনি যাওনি। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, ওই বৃষ্টি আসতে পারে, রেস্ট নাও, রেস্ট। হ্যাঁ এই শোনো, কি সুন্দর। এই এই শোনো শোনো শোনো, এই ইয়ে করো, ওই যে দরজা খেন ভালো করে লাগায় দাও। আরে দরজা লাগায় এই বোরকা খেন খুলে একটু রেস্টে থাকো, তাতে একটু শরীরটা ভালো থাকবে। এই সোনার অঙ্গ নষ্ট হয়ে গেলে পরে আমার কথা শোনে না খালি। এই সোনার অঙ্গ নষ্ট হয়ে গেলে সেই অঙ্গ দিয়ে আমি কি করবো? এত টাকা খরচ করে বিয়ে করলাম, একটু একটু বোরকা খান খুলে একটু দম নাও, দম নাও, খালি রাগ হয়ে থাকে, কি করেন? এ বাতিজে, এ বাতিজে, বাতিজে, এ এ কনে, এদিকে এদিকে।
এই শোন, এই আমি কিন্তু যাচ্ছি, এই তুই একটু খেয়াল রাখিস, এই বাড়ির দিক খেয়াল রাখিস, গাছপালার দিক খেয়াল রাখিস, ফলের দিকে খেয়াল রাখিস, এই পুকুরের মাছ যান ধরে নিয়ে না যায় মানুষ সে খেয়াল রাখবি, সমস্ত দিকে খেয়াল রাখিস।
হ্যাঁ খেয়াল রাখবো, ঠিক আছে।
যে ফুল গাছ, এই যে ফুল টুল ছেড়ে শৈলপলরা, এটা খেয়াল রাখবি।
হ্যাঁ আমি খেয়াল রাখবো,
আর ওই তোর শাশির দিকে একটু খেয়াল রাখবি, নতুন বউ তো বুঝতে পারিস না কখন কোন দিকে যায় কি করে না করে, রে বাপের বাড়ির কাছে, হ্যাঁ একটু হ্যাঁ একটু দেখাশোনা করবি।
হুম একটু দেখাশোনা করবো।
আর ওই যে সাইল পইলে আসলেই, আর তার বাপের বাড়ির থেকে লোকজন আসলে বলবে যে বাড়িতে নেই, তারা দুজনই বাইরে গেছে। হ্যাঁ আমার কথা জিজ্ঞেস করলে তো আমি নেই সত্যি, আর সেটা একটু বানায় টানায় সত্যি বলে বলে দিবি, সত্যি বলে দিবি, মিথ্যে বলবি না কিন্তু আবার।
নেই, ঠিক আছে।
হ্যাঁ।
চাচি গো, চাচি আমি জান না, দুইটা পায়ে পড়ি চাচি, চাচা শুনলে আমার পুরো মায়া লাগবো চাচি।
বুবু চলো,
তুই যা,
তুমিও চলো।
আমারে দেখলে বুঝে যাবে খাবার কোন বাড়িতে এসেছে।
হ্যাঁ এমনি ও বুঝে কই থেকে খাবার আসে।
বুঝুক, তুই কিন্তু কোনোদিন শিকার যাবি না।
চলো না বুবু,
তুই কি পাগল হয়েছিস?
আমি যে একলা একলা হ্যার ঘরে ঢুকি মানুষ আমারে খারাপ কইব না?
আরে বললি বলবে, তোর বিয়ে তো রশিদের সাথেই হবে নাকি?
এসব কথা কইলে কিন্তু আমি যাবো না।
ঢং করিস নে, ভেতরে তো কাঁপন উঠে গিয়েছে।
তুমি যে কি কও না, ধুর। এই যে উঠেন, খাবার আনছি, হাত ধুয়ে আসেন। যান হাত ধুয়ে আসেন।
তুই খাইছস?
হ খাইছি।
আজকে খাম কে বানাইছে?
কি আবার মায়?
আমার লগে মিছা কথা কস। কি খাওন দিছে?
কি আবার ভাত?
ভাতের লগে কি দিছে?
ভাত কি আমি বাড়ছিনি, মায় কি দিছে আমি কেমনে কমু?
নে,
না, আমার দিও না, বিজলিটা বেশি করে দাও।
বিজলি পরেও খাতি পারবে, বিদেশে যাচ্ছিস, কি খাবি না খাবি তার কি কোনো ঠিক ঠিকানা আছে? নে।
মাছ রেঁধেছি, ইচ্ছে ছিল মুরগির সালন করে খাও, জোগাড় করতে পারিনি। নে খা ভাই।
তোর না কইছি ওই বাড়ি থেকে খাবার আমার জন্য আনবি না?
খাওয়া না আনলে না খায় কি মরে যাবেন?
হ, মরে যাবো, না খেয়ে মরবো।
আপনি মরলে আপনার রাহাতন বাবুর কি হইব?
কি আর সে তো সুখেই আছে, সুখে কালু সংসার করতেছি।
সে কি শখ কইরা করতেছে?
ভালো থাকানোর লোভে আমি সবার জীবন শেষ করে দিলাম। সব মাই
এইসব কথা ভাইবা এখন আর কোনো লাভ নেই। যায়েন, যায় বিজলিরে দেখা এসে।
কতদিন বীজ দিলে দেখি।